জল্পনা বাড়িয়ে হঠাৎ তিনটি কমিটি থেকে পদত্যাগ করলেন তৃণমূল সাংসদ দেব। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি পদে ইস্তফা দিয়েছেন তিনি। ঘাটাল এসডি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদেও ইস্তফা দিয়েছেন তিনি। পাশাপাশি বীরসিংহ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যানের পদও ছাড়লেন তৃণমূল সাংসদ দেব। কেন হঠাৎ তিনটি সরকারি কমিটি থেকে ঘাটালের তৃণমূল সাংসদের পদত্যাগ? এখনো পর্যন্ত তিনটি কমিটি থেকে ইস্তফা নিয়ে মেলেনি দেবের কোনো প্রতিক্রিয়া। দেবের পাঠানো তিনটি পদত্যাগ এসেছে, জানানো হলো জেলা শাসকের দপ্তর সূত্রে। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, জল্পনা বাড়িয়ে হঠাৎ তিনটি কমিটি থেকে দেবের পদত্যাগ। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি পদে ইস্তফা, পাশাপাশি ঘাটাল এসডি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে ইস্তফা এবং বীরসিংহ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যানের পদও ছাড়লেন তৃণমূল সাংসদ দেব। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত আমাদের সঙ্গে মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। রাজর্ষি।
দেখো দেবস্মিতা, এই তিনটে চিঠি যেটা আমরা জানতে পারছি যে জেলা শাসকের দপ্তরে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এবং প্রত্যেকটা চিঠি দেবের নিজের লেটার হেডে লেখা এবং তিনটেই ইস্তফাপত্র এবং তিনটেই জেলা শাসককে উদ্দেশ্য করে লেখা চিঠি আজকের তারিখে, এবং এই তিনটেই হচ্ছে জেলা শাসকের দপ্তরে পৌঁছে গিয়েছে বলে সূত্রের খবর। কিন্তু এখনো এর পরবর্তীতে কি পদক্ষেপ প্রশাসনের তরফে করা হবে সেগুলো কিন্তু স্পষ্ট করে এখনো পর্যন্ত জানানো হয়নি। বীরসিংহ উন্নয়ন সমিতির ভাইস চেয়ারম্যান ছিলেন দেব, এছাড়া ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট ছিলেন এবং ঘাটালের হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন। এই তিনটে পদ থেকেই তিনি ইস্তফা দিতে চান, সেটা তিনটে পৃথক চিঠিতে জেলা শাসককে উদ্দেশ্য করে তিনি তার ইস্তফা পত্র হিসাবে পাঠিয়েছেন। এবং এক একটা জায়গার অ্যাপয়েন্টমেন্ট যে যে অথরিটির তরফে করা হয়েছিল সেই সব অথরিটিকে জেলা শাসকের দপ্তর থেকে এবারে জানানো হবে, এমনটাই প্রশাসনিক সূত্রে জানানো হচ্ছে। এবং তারপরে সেই সমস্ত প্রশাসনিক দপ্তর থেকে যেরকম ইনস্ট্রাকশন আসবে সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। তবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ঘাটালের সাংসদ তিনি আচমকা তার স্থানীয় স্তরে যে সমস্ত সরকারি জায়গায় তার পদগুলো ছিল সেগুলো থেকে আচমকা একই দিনে একসাথে চিঠি লিখে ইস্তফা দিয়ে দিলেন, সেইটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা এখনো দেবের কোনো প্রতিক্রিয়া পাইনি, তিনি কি কারণে কি প্রেক্ষাপটে এই ইস্তফা দিলেন সেটা এখনো পর্যন্ত তার কাছ তার কাছ থেকে জানা যায়নি। দেবস্মিতা।
ধন্যবাদ রাজর্ষি।